Hello বন্ধুরা, আজকে আমি ডেলি ভিডিও নিয়ে আসিনি, আজকের একটা ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি। আমি ইউটিউব সম্বন্ধে যেটুকু বুঝেছি, মানে আগে বুঝতাম না, বেশি লেখাপড়া জানি না, অল্প বয়সে আমার বিয়ে হয়ে যায়, সংসার জীবনে চলে আসি, লেখাপড়া ঠিকঠাক করা হয়নি। আর এই ইউটিউব সম্বন্ধে বুঝতে গেলে, ইউটিউবে কাজ করতে গেলে লেখাপড়াটা অবশ্যই দরকার। মানে পড়াশোনা না জানলে ইউটিউব করাটা যায় না, সত্যি ইউটিউব করা যায় না। মানে ইউটিউবে মানে বুঝতে হবে, ভিডিওগুলো আপলোড করতে হবে, সেখানে লিখতে হবে, তার জন্য সত্যি পড়াশোনার দরকার হয়। আজকে সেটা আমি বুঝতে পারছি। আর আমাদের একটা ভুলের জন্য আমরা মনিটাইজেশান অন করতে পারলাম না, কেননা এক বছর ধরে এই চ্যানেলে কাজ করছি, তবুও আজকে মনিটাইজেশান অন করতে পারলাম না। মনিটাইজেশান যে অন করতে পারিনি, এটা নিজেদের দোষে, নিজেদের ভুলের জন্যই মনিটাইজেশান অন করতে পারিনি। আর কি ভুল করেছি, কি চ্যানেলের মধ্যে ভুল করেছি সেটা তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি ভুল আমরা করেছি। আজ থেকে 4 মাস মতো আগে, মানে ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে আমার চ্যানেলটা ভালোই চলছিল, মানে ভালো বলতে অনেকটাই ভালো চলছিল। সেখানে ভিউ হতো, মানে শর্ট ভিডিওর কথা বলছি, সেখানে ভিউ হতো এক একটা ভিডিওতে 35,000, 20,000, 25,000 এরকম ভিউ হতো। আর প্রত্যেক দিন যখন আমরা ছাড়তাম ভিডিওগুলো, মানে সবথেকে কম যেটা হতো সেটা 2,500 মতো। আর সেই সময় আমার সাবস্ক্রাইবারও খুব বেড়েছিল, দিনে 15টা 20টা করে সাবস্ক্রাইবার হতো, মানে সবথেকে কম যদি হতো মানে 7-8টা হতো, এরকম হতো। এখন সেই ভিউ নেমে এসছে অনেকটা নিচে। মনিটাইজেশান তো অন করতে পারলাম না। এখন চ্যানেলটাকে গ্লো করার জন্য আমরা কি করছি জানো, বড় ভিডিও দিচ্ছি। আর একটাই ভুল আমরা করেছি এখানে, সেটা হলো সমানে আমরা শর্ট ভিডিও দিয়ে গেছি, মানে এক বছর ভোর আমরা শর্ট ভিডিও দিয়ে গেছি, কোনো বড় ভিডিও আমরা দিইনি। এইখানেই আমাদের ভুল হয়েছে। আমরা যদি তখন বড় ভিডিও আপলোড করতাম তাহলে আজকে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেত। আমাদের লাগবে 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার। 1000 সাবস্ক্রাইবার তো আমার পূরণ হয়ে গেছে, কিন্তু 4000 ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারিনি। এটা কত দিনে? 90 দিনে, মানে 3 মাসের মধ্যে এটা আমাদের কমপ্লিট করার মানে কমপ্লিট করতে হবে। কিন্তু তখন তো একটা সুযোগ ছিল, আমরা ভাবতাম যে শর্ট ভিডিওতেই আমাদের মনিটাইজেশান অন হয়ে যাবে, কিন্তু শেষে দেখলাম শর্ট ভিডিওতে মনিটাইজেশান অন করা যায় না। কেননা সেই শর্ট ভিডিওর একটা অন্তত ভিডিও মিলিয়ন হতে হবে, কত দিনের মধ্যে, বেশ 28 দিন না কত দিনের মধ্যে মিলিয়ন ভিউ হতে হবে। কিন্তু মিলিয়ন ভিউ তো করতে পারলাম না। তোমরাই বলো, মিলিয়ন ভিউজ কি করা সম্ভব? করা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। আমরা নতুন ক্রিয়েটার, আমাদের কি মিলিয়ন হবে ভিউজ? হবে না। তাই তোমাদেরকে বলছি, যারা নতুন চ্যানেল খুলেছো তারা বড় ভিডিও আপলোড করো, না হলে কোনো দিন তোমরা মনিটাইজেশান অন করতে পারবে না। আজকের আমি এই চ্যানেলের পিছনে 1 বছর 2-3 মাস মতো পরিশ্রম করছি, কিন্তু কিছুই ফল পেলাম না। এখন ভিউ নেমে এসছে 400-500 এরকম টাইপের ভিউ হচ্ছে। তাহলে এতে কি মনিটাইজেশান অন করা যায়? তোমরাই বলো। এখন আমার চ্যানেল গ্রো করার জন্য আমরা বড় ভিডিও আপলোড করছি, আর শর্ট ভিডিও তো দিচ্ছি। শর্ট ভিডিও যেরকম দিই, মানে দুটো করে দিচ্ছি, আর বড় ভিডিও আপলোড করছি। একদিন পরে পরেই বড় ভিডিও আপলোড করছি। কিছুদিন আগে দুদিন বাদে বাদে বড় ভিডিও দিতাম। বড় ভিডিও দেওয়ার ফলে এখন দেখছি ওয়াচ টাইমটা একটু বাড়ছে। আর তোমরা যারা শর্ট ভিডিও করছো তাদেরকে বলছি, তোমরা শর্টের সাথে সাথে বড় ভিডিও দাও, তাহলে কি হবে, তোমার ওয়াচ টাইমটাও কমপ্লিট হবে, আর এদিকে সাবস্ক্রাইবারটাও পূর্ণ হয়ে যাবে। আর যেটা আমার সমস্যা হয়েছে, আমার সাবস্ক্রাইবার তো পূর্ণ হয়ে গেছে, এখন 4500 মতো সাবস্ক্রাইবার আমার, কিন্তু আমি মনিটাইজেশান অন করতে পারলাম না। ওয়াচ টাইম তো কমপ্লিট হয়নি, তোমাদের তো আগেই বললাম ওয়াচ টাইম কমপ্লিট হলো না, তাহলে আমি কি করে মনিটাইজেশান অন করব। আর এদিকে এখন ভিউ তো নেমে একদম 400-তে চলে এসছে, তাহলে মোটেই তো পারবো না বলো। তাই এখন থেকে আবারও আমি বড় ভিডিও দেওয়া শুরু করেছি, যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়, আর এইভাবেই দিয়ে যাব। আর তোমাদেরকেও এটা বলে দিলাম, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো আমার মতো এই ভুলটা করো না, তাহলে তোমাদের চ্যানেলে কোনো দিন মনিটাইজেশান অন করতে পারবে না। আজকে 1 বছর ধরে যে পরিশ্রম আমরা করেছি তার ফল এই পাচ্ছি। শর্ট ভিডিওর দিকে বেশি আমরা মানে সময়টা দিয়ে দিয়েছি, কিন্তু লং ভিডিও তো দিইনি। আর লং ভিডিও না দিলে তো ওয়াচ টাইমও কমপ্লিট হবে না।
যাই হোক, তোমাদেরকে এইটুকুনি বলার ছিল আমার। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা এখন নতুন চ্যানেল ওপেন করেছো, তাদেরকে আমি এই কথাটা বলতে চাই, তোমরা বড় ভিডিওর সাথে সাথে শর্ট ভিডিও দাও। বড় ভিডিও যদি প্রত্যেক দিন দিতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি না দিতে পারো একদিন বাদে বাদে দেবে। আর শর্ট ভিডিও দাও, শর্ট ভিডিও দুটো তিনটে যে কটা পারো দাও। শর্ট ভিডিওতে কি হয় বলো তো, সাবস্ক্রাইবারটা হয় কিন্তু ভিউ হয়, হয় না তা বলবো না, সাবস্ক্রাইবারও হয় ভিউও হয়, কিন্তু বড় ভিডিওতে ওয়াচ টাইমটা বাড়ে। শর্ট ভিডিও সাবস্ক্রাইবারগুলো বড় ভিডিও আবার দেখতে চায় না, মানে এখন বড় ভিডিও দেখতেই চায় না মানুষ, শর্ট ভিডিওগুলো বেশিই দেখে। কিন্তু এখানে আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারলাম, শর্ট ভিডিওর সাথে সাথে বড় ভিডিও আপলোড করতেই হবে। বড় ভিডিও না দিলে তুমি চ্যানেলটিকে কোনো ইনকাম করতে পারবে না, মনিটাইজেশনও অন করতে পারবে না, আর কোনো ইনকাম করতে পারবে না। যেহেতু আমরা মিলিয়ন ভিউ আনতে পারবো না, তাই আমাদেরকে বড় ভিডিও দিতে হবে আর ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এইভাবেই মনিটাইজেশান অন করতে হবে। যাই হোক, অনেকটা তো বললাম তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বুঝবে যে এখন সমস্যাটা আমার কি হচ্ছে। অনেকেই ভাবছো যে আমার মনিটাইজেশান অন হয়ে গেছে, আমি ইনকাম করছি, কিন্তু না, আমি ইনকাম এখনও করিনি, আমার মনিটাইজেশান অন এখনও হয়নি। মানে অনেক চেষ্টা করছি, সারা দিন সংসারের কাজ সেরে তারপরে আমরা ভিডিও করি। মানে আমার বর তো সময় পায় না, ও অফিসে চলে যায়, আমি সারা দিন শ্যুট করি, মানে যতটুকুনি করার চেষ্টা করছি ভিডিও করার। আর তারপরে থাম্বনেলটাও ভালো করে সুন্দর করে করতে হবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা ভিডিও করছো কন্টেন্টটাকে ঠিক রাখবে। প্রথম দিকে তো আমরা কন্টেন্টটাকে ঠিক রাখতে পারিনি, মানে যা খুশি ভিডিও আমরা আপলোড করে দিয়েছিলাম, তাতে কি হয় জানো, চ্যানেলের অনেক ক্ষতি হয়। যেখানে মানে ইউটিউবের যে সেন্টার আছে সেখানে তারা বুঝতে পারে না এই ভিডিওটা কোন কন্টেন্ট মধ্যে দেবে। কখনো আমি রান্নার দিচ্ছি, কখনো আমি ডান্সের দিচ্ছি, কখনো আমি কোনো মন্দিরে যাচ্ছি সেই সব দিচ্ছি। কিন্তু এইভাবে ভিডিও আপলোড করলে হয় না, কন্টেন্টটাকে ঠিক রাখতে হবে যে আমি কি ভিডিও করছি, কালকেরও সেই রিলেটেড ভিডিও আমাকে দিতে হবে। তাই এখন আমি ব্লগ ভিডিও দিচ্ছি, মানে সারাদিন আমি যা করি সেইগুলোই ভিডিও করে আপলোড করি তোমাদের কাছে, দেখা যাক কি হয়। আর আগে তো চ্যানেলটা ঠিকঠাক করা ছিল না, অনেক দিন এইভাবে আমরা কাজ করেছি।
চ্যানেলটা ঠিকঠাক বলতে সেটিংস করা ছিল না, চ্যানেলটা যে সেটিংস করতে হয় সেটা করা ছিল না, আমরা ওর মধ্যেই ভিডিও করতাম, তাও সেখানে আমাদের ভিউ ভালোই হতো। এখন চ্যানেল সেটিং করেছি, এসইও করছি, মানে বড় ভিডিওগুলো আবার এসইও করতে হয়। তোমরা অনেকেই জানো না এসইওটা কী, আর সত্যি আমিও জানি না, অনেক টেক চ্যানেলগুলো দেখে শিখেছি, মানে ইউটিউবের টেক চ্যানেলগুলো দেখে শিখেছি, সেখানে এসইও করতে হয়। এখন করে এসইও করছি, তাতেও ভালো ভিউ হচ্ছে না। বলো, সারা দিন কষ্ট করি, ভিডিও শ্যুট করি, তাকে এডিট করি, তাকে আপলোড করি, আপলোড করার সময় এসইও করি, থাম্বনেল করি, তাহলে সবগুলো একত্রে করতে কতটা সময় লাগে। যাই হোক, সময় আমি দেবো, চ্যানেলটা দাঁড় করাবো, আমার আশা ভরসা আছে, তোমরা পাশে থেকো, এইটুকুনি আমার বলার। আর আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা করো না, তোমাদেরকে আমি বলে দিলাম, সতর্ক করে দিলাম। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি দেখে তোমাদের একটুখানি উপকার হয়, তোমাদের যদি ভালো লাগে, তাহলে লাইক করে দিও।